কখন শেষ হবে বলতো?
তিন বোনে গ্রামেতে ঘুরতে গিয়ে যে হারিয়ে যাবো সত্যি ভাবতে পারিনি, তার উপরে আবার ভূতের উৎপাত। আর জীবনে প্রথমবার জল ছাড়া অন্য কিছুর পুকুর দেখলাম।
পাত।
সব তোমাদেরকে আস্তে আস্তে বলছি, আজকে প্রচুর মজা করেছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমাদের না এখন ভূতের ভয় লাগছে, আমরা চুল টুল বেঁধে নিয়েছি।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে শিবরাত্রির পরের দিন। শিবরাত্রির দিন তো সারা রাত জেগে পুজো দিয়ে ভোর সাতটা নাগাদ ঘুমাতে গেছিলাম, তাই তার পরের দিন উঠে খাওয়া দাওয়া করে আবার একটু ঠাকুরের কাছে এসে বসলাম। আর আমরা কিন্তু ছিলাম আমার ভাইজির বাড়িতে, আর ওর বাড়িটা না আমাদের বাড়ির কাছে হলেও একটু গ্রাম সাইডে। আমি দিদি আর রাঙাদি ঠিক করলাম যাই আমরা তিনজনে মিলে একটু এই গ্রামটা ঘুরে আসি, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম তিন বোনে মিলে। ভাবলাম সন্ধ্যে সন্ধ্যে হওয়ার আগেই চলে আসবো, কারণ এদিকে না খুব একটা বেশি লাইট নেই রাস্তায়। আমার ভাইজির শ্বশুরের নিজস্ব অনেক বড় খাটাল আছে, আর ওখানে না প্রচুর প্রচুর গরু আছে। হঠাৎই রাস্তা দিয়ে যেতে যেতে দেখো চোখে আমাদের পড়লো সেই জায়গাটা, তাই ভাবলাম যাই সবার আগে সেখান থেকে একটু ঘুরে আসি। আমাদের বাড়ি থেকে বা বারুইপুর থেকে বাইকে করে এই জায়গায় আসতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে, বাট বিশ্বাস করো সত্যি আমাদের জানা ছিল না যে এইটুকু জায়গার ভেতরেও এত সুন্দর একটা গ্রাম আছে। আমরা তো কথা বলতে বলতে খাটালের কাছে পৌঁছেই গেছি, আর ওখানে গিয়েই দেখলাম পুকুরের পাশে একদম সারি সারি করে ফুল গাছ লাগানো আছে, আর ঠিক তার পাশেই আছে এই পায়রার ঘর।
টা
সবকটা পায়রা কি না ভীষণ সুন্দর দেখতে লাগছিল, তো আমরা ওদেরকে একটু ধরার চেষ্টা করলাম, কিন্তু ওরা একদমই হাতের কাছে আসছিল না, তাই আমরা একটু চলে গেলাম গরুগুলোকে দেখতে।
কে
কিন্তু গরুগুলোর এখন দুধ দোয়া চলছিল, তাই আমরা একটু বাইরে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো বিলাসদা বললো যা ভিতরে যা, অসুবিধা নেই। আর তখনই আমার চোখে পড়লো বাঁদিকে এই অদ্ভুত জায়গাটা, এখানে কি আছে একটু পরে তোমাদেরকে বলছি, তার আগে চলো একটু গরুগুলোকে দেখে আসি। বিশ্বাস করো আমি জাস্ট দেখে অবাক, এক একটা গরু এত বড় বড় ছিল, মানে ঘোড়া মনে হচ্ছিল লিটারেলি, ওই যে খচ্চরগুলো হয় না ঘোড়ার থেকে একটু ছোট, ঠিক ওই রকম মনে হচ্ছিল। প্রচুর গরু ছিল এখানে, প্রায় পঞ্চাশটা ষাটটা তো হবে কি তার বেশিও হতে পারে, আমার কোনো আইডিয়া নেই। আচ্ছা তোমরা কারা কারা আমার এই ভিডিওটা গ্রাম থেকে দেখছো আর কোন গ্রাম থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। দেখো এখানে দুধ দোয়া চলছে, বিকেলের দুধটা, আর এখানে হচ্ছে দুধগুলোকে নিয়ে এসে স্টোর করা হচ্ছে। তোমাদেরকে বললাম না একটু পর জানাচ্ছি এটা কি, এটা কি বলতো, এটা হচ্ছে গোবর, গোবরগুলোকে শোকানো হচ্ছে। আর দেখো আমি এখানে কি করছি আমি নিজেও জানি না আমি এখানে কি করতে চাইছিলাম, ভাবছি ঘুটে দেবো এইভাবে দেওয়া। এখন তো শুধু গোবর দেখলে, একটু পরে গোবরের পুকুরও দেখাচ্ছি। তারপরে এই পুচকেটা আমাদের জন্য একটা পায়রা ধরে এনে দিল। না না ওকে বেশিক্ষণ আমরা আটকে রাখবো না আমাদের কাছে, একটু পরেই আবার ওর বন্ধুদের কাছে ওকে ছেড়ে দেবো। বাট বিশ্বাস করো এই পায়রাটা সবচেয়ে বেশি সুন্দরই ছিল, মানে এত সুন্দর ছিল, ওর চোখটা জাস্ট মনে হচ্ছিল সেই জল রং দিয়ে না কেউ এঁকে দিয়েছে, দেখো পুরো লালের উপর।
তার উপর
আমি একটু আলতু হাতে ওকে ধরার চেষ্টা করলাম, আমি খুব একটা বেশি না পাখি কখনো ধরিনি, তো এই ফার্স্ট টাইম বলতে পারো আমি মনে হয় কোনো পায়রা বা পাখি ধরলাম। আর ভীষণ ভীষণ শান্ত ছিল, একদমই নড়াচড়া করছিল না। আর ওই দেখো ওখানে কয়েকজন মিলে বসে বসে কন্টিনিউয়াসলি ওকে ডেকে যাচ্ছিল, আর যেহেতু ওর বন্ধুরা ওকে ডাকছিল তাই ও একটু পাখনাটা ছটাচ্ছিল, তাই আমি ভাবলাম না ওকে এবার রেখে। আর বিলাসদাকে আমি বলে এসেছি এরপর যখন এই পায়রাগুলোর বাচ্চা হবে তখন যেন আমাকে একটাই পায়রার বাচ্চা দেয়।
আর
দেখো ওকে ছেড়ে দিলাম, আর কি ভালোই না আমার লাগছে তখন ওকে টাটা করে এবার গেলাম আমরা একটু পুকুর ধারে। বাট তার আগে তোমাদেরকে দেখাই এখানে কিন্তু খড় কাটারও মেশিন আছে, বুঝতেই পারছো কত গরু, আর গরুদেরকে তো খড় খাওয়াতেই হবে। তাই দেখো এই যে দেখতে পাচ্ছ এই মেশিনটা দিয়ে কিন্তু খড়গুলো কাটা হয় আর কেটে সমস্ত খড় এখানে স্টোর করা হয়েছে। ফাইনালি আমরা জল ছাড়া অন্য কিছুর পুকুরের সামনে এলাম, এটাই তোমাদেরকে বলবো বলছিলাম। কিন্তু খুব একটা কিন্তু বেশি খারাপ গন্ধ আসছিল না, হালকা একটা খারাপ গন্ধ ছিল। আসলে এখানে গোবরগুলোকে পচানো হচ্ছে, এরপর এই গোবরগুলো দিয়েই কিন্তু সার তৈরি করা হবে। তো আমি তো এই জিনিসটা প্রথমবার দেখলাম, জানি না তোমরা এর আগে দেখেছো কিনা। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক আর আমরা একটু যাই আসল পুকুর ধারে। এই পুকুরটা তো চারিদিকে ফুল গাছ দিয়ে সাজানো, খুবই সুন্দর দেখতে লাগছিল। বাট আমার না জল দেখলেই ভয় লাগে। আমি কিন্তু সাঁতার শিখেছি, বাট তাও আমি ঠিকঠাক করে সাঁতার কাটতে পারি না। মানে আমি সাঁতার কাটতে পারি কিন্তু পারি না হচ্ছে ভয় লাগার জন্য। মানে কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না কি বলি। তো ছাড়ো ওইসব কথা এখন বাদ দাও। আর দেখলাম এই এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখে আমার দিদি আর লোভ সামলাতে পারলো না, তাই টুক করে একটা ছোট্ট ফুল ছিঁড়ে নিল। আর এই ফুলটা ছিঁড়ে নিয়ে ও নাকি এখন কানে গুজবে, তাই ওকে দেখে আমি বা কি করে নিজেকে আটকে রাখি, আমিও ও যেটা করলো সেম সেটাই করলাম। আমিও গেলাম গিয়ে ফুল ছিঁড়লাম, কিন্তু আমি কিন্তু একটা ফুল ছিঁড়িনি, আমি একটা ফুল নিয়েছি আমার জন্য, আরেকটা ফুল নিয়েছিলাম রাঙাদির জন্য। দুজনে মিলে দুটো ফুল নিয়ে একটা তো আমি নিজের কানে গুজলাম, আরেকটা গুজে দিলাম রাঙাদির কানে। তারপর দেখো তিন বোনে কানে ফুল গুজে আমরা নিজেদেরা নিজেদেরকে একদম পরম সুন্দরী ভাবতে শুরু করলাম। আর তারপর অনেক ঢং করলাম, ফটো তুললাম। তারপরে ভাবলাম যাই একটু গ্রামের এপাশ ওপাশ থেকেও ঘুরে আসা যাক। তারপর হঠাৎই চোখে পড়লো এতগুলো ছাগল ছানা। এই ছাগল ছানাটা সবচেয়ে ছোট ছিল আর ভীষণই শান্ত ছিল, ভীষণ ভীষণ কিউট লাগছিল ওকে। আর দেখো ওকে কোলে নিতে না নিতেই ও কান থেকে ফুলটা বের করে খেতে শুরু করে দিচ্ছিল। আমি একটু ছাগল ছানাটার সাথে খেলা করছিলাম, মজা করছিলাম, ওকে মারার মতন দেখাচ্ছিলাম। আর সেই দেখে তো ওর মা ছুটে চলে এলো আমার কাছে, আমি আর বাবা কোনো রিস্ক নিইনি। তারপর রাঙাদি আর আমি ওর মাথার এই ছোট্ট শিংটাকে খুঁজে বের করলাম, তারপরে ওকে একটু আদর করছিলাম। আর আমি না র্যাঞ্চোর মুখ ধরে ঠিক এইভাবেই আদর করি, তো ওইভাবেই ওকে একটু আদর করে নিলাম। আর তারপরে এত সুন্দর সানসেট দেখতে দেখতে আমরা একটু হাঁটতে শুরু করলাম। ওদের জিজ্ঞাসা করলাম এগুলো নিয়ে তোরা কি করবি, তো বললো এগুলো নাকি জলে ফেলবে আর এগুলো জলের ভেতর ঘুরবে। তারপর দেখলাম এত সুন্দর একটা বাংলো বাড়ি টাইপের ওখানে হচ্ছে। তো আমরা তো হাঁটতে শুরু করলাম, ভাবলাম যতটা পারবো হেঁটে যাই। ওমা হাঁটতে হাঁটতে বুঝতে পারিনি সন্ধে হতে লাগলো। আর এইদিকে একটা ফুচকার দোকান দেখে আমি দিদি আর রাঙাদি দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। বাট বিশ্বাস করো টক জলটা এত দারুণ বানিয়েছিল, একটু লেবু একটু নুন দিয়ে দিয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। বাট আমরা বুঝতে পারিনি যে আমরা হাঁটতে হাঁটতে প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার ধরে এগিয়ে এসেছি। এরপর আস্তে আস্তে দুপুর গড়িয়ে বিকেল আর বিকেল গড়িয়ে সন্ধে হতে লাগলো।
আমরা হাঁটতে হাঁটতে যে কোথায় চলে এসেছি ভগবান জানে, রাস্তা শেষ হচ্ছে না, রাস্তা একটা কিছু অটো টোটো কিছু নেই। আর রাস্তাটা জাস্ট দেখো, কিছু দেখা যাচ্ছে আদেও?
আমাদের কেস হয়ে গেছে, এই পথ যদি না শেষ হয়, শেষ হচ্ছেই না পথ,
সত্যি আমাদের পথ আর শেষ হচ্ছে না, কখন শেষ হয় ভগবান জানে। ওদিকে পুরোহিত মশাই এসে গেছে, আজকে পুরোহিত মশাইকে ওই কি যেন ওটা বলে সিধে না দিলে আমরা ভাতও খেতে পারবো না।
সিধে দিতে হবে।
এখন অব্দি কিছু না খেয়ে, মানে ভাত টাত না খেয়ে আছি। ও মা গো, কখন শেষ হবে বলতো? এখানে গাইস আমাদের না এখন ভূতের ভয় লাগছে, আমরা চুল টুল বেঁধে নিয়েছি। নারকল ভূত, তাই তো নারকলের গন্ধ, নারকল তেলের গন্ধ, কেউ কোথাও রাস্তায় নেই, অথচ নারকল তেলের গন্ধ। বাড়ি যাবো।
ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি, এই যে আহ শান্তি। চলো এবার গিয়ে পুজোটা দিয়ে দিই।
ফাইনালি বাড়ি এসে ঠাকুরমশাইকে সিদ্ধিটা দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমরা সত্যি না রাস্তা একদমই গুলিয়ে ফেলেছিলাম, পুরো অন্ধকার ছিল আর অনেকটা দূর, প্রায় আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হাঁটতে ফাইনালি বাড়ির কাছে এসে পৌঁছই। বাট এই গ্রামেতে না ভাইজির এই শ্বশুর বাড়ির খুবই নাম আছে, তো মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার পর পরই আমরা দেখতে পাচ্ছিলাম একটা করে সাইনবোর্ড এই বাড়ির নামে দেওয়া আছে। তো সেই দেখে দেখেই আমরা ফিরি বাড়ির দিকে। তারপরে তো সবার সাথে গল্প করে আজকের দিনটাও কেটে যায়। আর পরের দিন সকাল হতে ভাইজিকে টাটা করে আমরা তিন বোনে মিলে বাড়ি ফিরে এলাম। তো চলো টাটা।